আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন প্রজেক্ট নিয়ে চলে আসলাম। প্রজেক্টটা মূলত সলোনা প্রজেক্ট। তো এখানে ফুল ওয়ালেটের তাদের সরাসরি ভেরিফাইড অফার। তো কিভাবে পার্টিসিপেট করবেন এবং কিভাবে পয়েন্টটা আর্নিং করবেন ফুল প্রসেস আজকের ভিডিওতে থাকছে। তো যে সকল ফ্রেন্ড এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের যে ভিডিও ডেসক্রিপশনটা সেটা চেক করলে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো ফার্স্ট অফ অল আমাদের Airdrop পোস্টের মধ্যে আমাদের আজকে যে অফারটা এটা দেওয়া রয়েছে। তো ফার্স্ট অফ অল কী করবেন, ফার্স্ট অফ অল আমাদের যে অ্যাপসের লিঙ্কটা এটা সবাই ডাউনলোড করে নেবেন। তো জাস্ট আমি এখানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, জাস্ট ক্লিক করলে আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। জাস্ট প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে জাস্ট এখানে আপনার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে 12টা ব্যাকআপ কি দিবে, জাস্ট আপনার একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো ওয়ালেট ক্রিয়েট কমপ্লিটের পরে জাস্ট আমাদের Airdrop পোস্টের মধ্যে চলে আসবেন এবং এখানে আজকের যে জয়েন লিঙ্ক here লেখা রয়েছে এইখানে একটা প্রেস করে দিবেন। তো এখানে প্রেস করার সাথে সাথে স্টার্ট অপশনটা এনেবল হয়ে যাবে এবং এখানে ওপেন অ্যাপ জাস্ট এইখানে একটা প্রেস করে দিবেন। তো আমি এখানে জাস্ট একটা প্রেস করে দিচ্ছি। তো সোলানার ভেরিফাইড একটি প্রজেক্ট, এই জন্য অফারটা শেয়ার করা। জাস্ট এখানে আপনাদের ফার্স্ট অফ অল তাদের ভিডিও শো করতে পারে যে কীভাবে পয়েন্টটা আর কালেক্ট করবেন। জাস্ট এই বেসিক একটা ভিডিও আসতে পারে, ভিডিওটা দেখে নেবেন।
একটু স্যারের সাথে কথা বলবেন।
এবং এইখানে হচ্ছে প্রোফাইল যে অপশন আছে, জাস্ট প্রোফাইল অপশনে একটা প্রেস করবেন। প্রেস করার পরে এখানে হচ্ছে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। তো দেখতে পাচ্ছেন কানেক্ট অপশন। জাস্ট আপনারা যে অ্যাপসটা ডাউনলোড করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন সেই অ্যাপসের সাথে এখানে কানেক্ট করে নেবেন। তো আমি কানেক্ট অপশনে প্রেস করে দিচ্ছি। তো প্রেস করলে আমাদের ডাইরেক্ট কিন্তু অ্যাপসের মধ্যে নিয়ে আসতেছে। জাস্ট আমরা এখান থেকে কানেক্ট করে নিব, ঠিক আছে। জাস্ট এখানে কানেক্ট করার একটা ওয়েটা হচ্ছে জাস্ট এখানে আপনাকে লিঙ্ক দিবে, জাস্ট লিঙ্কটা আপনারা কপি করে নেবেন এবং অ্যাপসের যে ড্যাপস অপশন থাকবে সেখানে একটা পেস্ট করে দিবেন। অ্যাপসের মধ্যে চলে আসছে, এখানে হচ্ছে এক্সপ্লোর অপশনটা রয়েছে, উপরে ইউআরএলটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে গো অপশনে একটা প্রেস করে দিবেন। এখানে কানেক্ট ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট কানেক্ট ওয়ালেটে প্রেস করলে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো আমি এখন অ্যাপসে ব্যাক করব, অর্থাৎ আমরা টেলিগ্রাম বটের মধ্যে চলে যাব। টেলিগ্রাম বটের মধ্যে আসার পর উপরে রিফ্রেশ একটা বাটন থাকবে, জাস্ট রিফ্রেশ বাটন একটা প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আমাদের ওয়ালেটটা কিন্তু কালেক্ট হয়ে গিয়েছে, ঠিক আছে।
তো গাইস তারপরে এখানে আর্ন যে অপশন আছে, আর্ন অপশন একটা প্রেস করে দেবেন। এখানে আপনাদের পয়েন্টটা আর্নিং করতে হবে। তো পয়েন্ট আর্নিং করলে পরবর্তীতে তারা কিন্তু পেমেন্টটা করে দিবে। তো এদের আগের রাউন্ডের পেমেন্ট প্রুফ অবশ্যই আমি আমার চ্যানেলে শেয়ার করে দিব। এটা আমার চ্যানেলে জাস্ট আমার একটা ফ্রেন্ড আছে, সে কিন্তু এর আগের রাউন্ড থেকে মোটামুটি একটা ভালো পেমেন্ট পেয়েছিল, সেটা প্রুফটা আমি দিয়ে দিব। তো এখানে জাস্ট আপনার কী করবেন যে আর্ন অপশন রয়েছে, আর্ন অপশন এখানে একটা প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পরে এখানে জাস্ট আপনার যে টাস্কগুলি থাকবে এই টাস্কগুলি কমপ্লিট করে নেবেন। তো এখানে টুইটারের বেশ কয়েকটা টাস্ক রয়েছে, তো আমি এখন এই টাস্কগুলি কমপ্লিট করে দিব। তো ফার্স্ট অফ অল আমি এখানে যে স্টার্ট যে অপশনটা রয়েছে, আমি স্টার্ট অপশন একটা প্রেস করে দিব। এখানে আপনাদের টুইটারটা কানেক্ট করে নেবেন। তো আমি স্টার্ট অপশনে একটা প্রেস করে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমাদের টুইটারটা কানেক্ট করতে হবে। তো আমি প্রোফাইল অপশনে ক্লিক করে দিচ্ছি এবং এখানে যে কানেক্ট অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আমি টুইটার এবং ডিসকর্ডটা কানেক্ট করে নিব। তো গাইস আমি এখানে টুইটারটা কানেক্ট করে নিয়েছি। এখন আমাদের ডিসকর্ডের অপশন যেটা রয়েছে এটা আমরা কানেক্ট করে নিব। তো ফুল প্রসেস আপনার ভিডিওটা দেখবেন, তাছাড়া কিন্তু এখান থেকে আপনারা পয়েন্টটা আর্নিং করতে পারবেন না। জাস্ট আমি এখন ডিসকর্ডটা কানেক্ট করে নিব। গাইস আপনার টুইটার এবং ডিসকর্ডটা কানেক্ট করার পরে জাস্ট এখানে আর্ন অপশন থাকবে, আর্ন অপশনে একটা প্রেস করে দিবেন। তো জাস্ট এখানে আমি একটা প্রেস করে দিচ্ছি এবং এখানে আপনাদের পয়েন্ট আর্নিং করতে হবে, ঠিক আছে? পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা রিওয়ার্ডটা দিবে। তো জাস্ট ফার্স্টে আমি স্টার্ট, এখানে হচ্ছে তাদের টুইটার যে অপশনটা রয়েছে, জাস্ট এখানে আমি একটা ক্লিক করব অথবা স্টার্টে একটা ক্লিক করে দেবো। তো জাস্ট আমি স্টার্টে একটা ক্লিক করে দিচ্ছি। স্টার্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু তাদের টুইটার পোস্টের মধ্যে নিয়ে আসবে। জাস্ট এখানে আমরা ফলো করে দিব। চাইলে আমরা পিন পোস্টে একটা লাভ রিয়েক্ট দিতে পারি এবং রিপোস্ট করে দিতে পারি। তো তারপরে আমরা অ্যাপসে ব্যাক করব। আমরা এখানে ব্যাক করে জাস্ট ক্লাইম যে অপশন থাকবে, ক্লাইম অপশন একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো জাস্ট এটা একটু লোডিং নিচ্ছে এবং নিচে আরও একটা টাস্ক রয়েছে। তো এখানে জাস্ট আমরা এটা টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং এখানে আমাদের ভোট করতে হবে, ঠিক আছে? তো জাস্ট আমরা স্টার্টে একটা প্রেস করে দিচ্ছি। আচ্ছা, ভোটের অপশনটা পরে দেখাচ্ছি। জাস্ট আমরা টুইটারে যে টাস্কগুলি থাকবে এগুলি আমরা কমপ্লিট করে নিই। তো এখানে বেশ কিছু টাস্ক রয়েছে, জাস্ট এগুলো আমরা কমপ্লিট করে নেব। এবং এখানে টেলিগ্রামের টাস্কও আছে, আপনারা সম্পূর্ণ টাস্কগুলি দেখে নেবেন এবং এগুলি কমপ্লিট করবেন, ঠিক আছে?
তো গাইজ দেখতে পাচ্ছেন এক ভাইয়ের পেমেন্ট প্রুফ এর আগের রাউন্ড থেকে। তো হিউজ লেভেলের আর্নিং অপরচুনিটি এখানে রয়েছে। জাস্ট প্রত্যেক দিন আপনারা পয়েন্টটা কালেক্ট করবেন এবং এইখানে আপনারা পয়েন্ট কালেক্ট করলে জাস্ট এটার উপর ভিত্তি করে আপনাদের রিওয়ার্ডটা কিন্তু দিয়ে দিবে। তো হিউজ লেভেল আর্নিং অপরচুনিটি রয়েছে, যেহেতু ভেরিফাইড একটা অফার, কেউ মিস করবেন না। যারা আমাদের আজকের অফারটা দেখছেন প্রত্যেকে এখানে পার্টিসিপেট করবেন। জাস্ট যে প্রসেসে আমি দেখিয়ে দিলাম, জাস্ট ফার্স্ট অফ অল আপনারা এই অ্যাপসে জাস্ট একটা ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন সিম্পলি ট্রাস্ট ওয়ালেটের মতো। দেন হচ্ছে এখানে জাস্ট বটের লিঙ্কে প্রেস করবেন। প্রেস করার পরে জাস্ট টুইটারটা কানেক্ট করবেন এবং আপনাদের ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। তো তারপরে জাস্ট আপনার পয়েন্টগুলি কানেক্ট মানে অর্থাৎ আর্নিং করবেন আর্ন অপশনে ক্লিক করে। জাস্ট এতটুকুই বলার ছিল, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তীতে আশা করছি এখান থেকে ভালো একটা পেমেন্ট আমরা নিতে পারবো। যারা এখন ভিডিও দেখে কাজ করবেন আশা করছি পরবর্তীতে ভালো একটা পেমেন্ট পাবেন। তো আজকের অফারটা এতটুকুই ছিল, আশা করছি সবাই বুঝতে পেরেছেন।